আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। যারা 2025 সালে গর্ভ ভাতার নাম দিতে পারেন নাই, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার জন্য সবাইকে অনুরোধ করা হইল। গর্ভ ভাতার নাম দিতে কি কি কাগজপাতি লাগবে বিস্তারিত ভিডিওতে বলে দেবো, তো আপনারা ভিডিওটা দেখেন। অসংখ্য কমেন্ট আসে যে ভাইয়া, গর্ভ ভাতার নাম দিতে কি কি কাগজপাতি লাগে, কোথায় গিয়ে আবেদন করব। আপনাদের গর্ভ ভাতার নাম দিতে হইলে সর্বপ্রথম আপনি যে গর্ভবতী, এই ধরনের কিছু ডকুমেন্ট লাগবে। তো ডকুমেন্টগুলো কি, আপনারা যারা গর্ভবতী আছেন, আপনার লাগবে আলট্রাসোনোগ্রাম, আর লাগবে গিয়া ব্লাড টেস্ট লাগবে একটা, ডাক্তারের প্রেসক্রিপশন লাগবে একটা, আর লাগবে আপনার সেবা কার্ড। তো এই সেবা কার্ড আপনি কোথায় থেকে সংগ্রহ করবেন? সরকারি হসপিটালে গিয়া আপনি এই সেবা কার্ড আনতে পারবেন। কোথায় পাইবেন? হসপিটালে। আপনি এই সেবা কার্ড সম্পূর্ণ ফ্রিতে আনতে পারবেন। 5 টাকা টিকিট কাটবেন, ওনাদের কাছে বলবেন যে আমি সেবা কার্ড নিতে আইছি, তো ওনারা বলে দেবে যে আপনি কত নাম্বার রুমে গিয়ে সেবা কার্ড আনতে পারবেন। আরো কিছু ডকুমেন্ট লাগবে, আপনার এনআইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে। আপনি কত টাকা পাইবেন? আপনার যদি এক সন্তান হয়ে থাকে, প্রতি মাসে 800 টাকা পাইবেন, টোটাল 19,200 টাকা। আর যদি আপনার দুই সন্তান হয়ে থাকে, 836 টাকা পাইবেন প্রতি মাসে, টোটাল 28,800 টাকা। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো আপনি এই কাগজপাতি নিয়ে কোন জায়গায় যাইবেন, কোথায় গিয়ে আবেদন করবেন, জমা দেবেন? আপনি যদি ইউনিয়ন পরিষদে হয়ে থাকেন, তো আপনার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অফিসে গিয়ে জমা দিতে হবে। আর যদি আপনি পৌরসভায় হয়ে থাকেন, পৌরসভা কার্যালয়ে জমা দিতে হবে। এই কাগজপাতি নিয়ে সংগ্রহ করে জমা দিলে ওনাদের কাছে আপনার নাম পাশ হয়ে যাবে। সরকারি যত সেবা আছে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।